আইনের শাসন কোথাও আছে নাকি বলেন? কোথাও আইনের শাসন আছে? কারণ হলো আপনি তো এখন জোর করে যদি একটা বলেন, আজকে যদি ঢাকা কলেজের ছেলেরা নেমে বসে রাস্তায় যদি বলে যে গাড়িটা এইভাবে চলতে হবে, সরকারের কোনো ক্ষমতা আছে সেইটা বলবে না ট্রাফিক রুলস এখানে চলবে, এখানেই চলতে হবে? সরকার বলতে পারবে না, কারণ সরকারের সেই স্পিরিট নাই।
আট আগস্ট এই সরকার গঠিত হয় তখন তুমুল জনপ্রিয় ছিল, এখন কি সেই জনপ্রিয়তাটা আছে কিনা?
আপনি জনপ্রিয়তার বললেন, প্রথম হলো পাঁচই আগস্টের সময় কিন্তু আমরা সবাই এক ছিলাম, সবাই চাচ্ছিলাম যে সরকার পরিবর্তন হোক, এবং সরকার পরিবর্তন হোক ওইটার সাথে সাথে আমাদেরকে কিন্তু অন্য কোনো স্লোগান আমাদের কাছে ছিল না যে সরকার পরিবর্তন হওয়ার পরে আমরা একটা রাজনৈতিক দল করব এবং আমরা ক্ষমতায় যাব এবং এদেশে আপনার নির্বাচন তিন বছর পরে হবে, এই সমস্ত কোনো কথাবার্তা ছিল না। শুধু ছিল একটা সরকার যেহেতু অন্যায় করছে, পরিবর্তন, এবং আমরা সবাই এক হয়ে গেছিলাম পাঁচই আগস্ট। আজকে চার মাস পরে, চার মাস নাকি পাঁচ মাস হলো, চার মাস পরে, তো আপনার আজকের পরিস্থিতিটা কি? আজকে কিন্তু ওই লোকগুলো আর নাই। কেন নাই? দুটো কারণ। একটা হলো প্রত্যাশার সঙ্গে প্রাপ্তিটা মেলে নাই, যোগ হয় নাই। প্রত্যাশা ছিল যে একটা ভালো কিছু হবে। আপনি শুধু দ্রব্যমূল্যের কথা বললেন, এটা একটা দেশের যদি পরিস্থিতি আপনাকে অবলোকন করতে হয় যে দেশটা কি ভালোভাবে চলছে কি খারাপভাবে চলছে, এটার মধ্যে দ্রব্যমূল্য একটা। কিন্তু একটা হলো আইনের শাসন, দ্রব্যমূল্য, এগুলো কিন্তু সব সম্পৃক্ত হয়ে তারপরে কাজগুলো হয়। তা আমরা প্রত্যেকটা সেক্টরেই দেখছি, উনি যে লেজে গড়ে অবস্থা, লেজে গোবরের অবস্থাটা বলছেন, ওই আমি একটা কাউন্টার শব্দ বলবো, হযবরল। মানে এটার কোনো শব্দ, এটার কোনো ইয়ে নাই, কোনো আপনার কোনো হিসাবে মিলাতে পারছি না।
তো ভদ্র শব্দ আর কি।
এবং সবচেয়ে হলো যে আপনার সরকার, মানে আমি খুব আশ্চর্য হয়ে যাই, সরকার থাকে শক্তিশালী, সরকার যদি শক্তিশালী না থাকে তাহলে রাষ্ট্র পরিচালনা করা যায় না, তাই না? আপনি দেখবেন যে সব জায়গায় সরকারের অবস্থান, কিন্তু আমি দেখতেছি প্রত্যেকটা জায়গায় সরকারের অবস্থান খুব দুর্বল। আপনি ঘেরাও করলে সেখানেও সরকার কিছু বলতে পারছে না। আপনার এই যাত্রাবাড়ি ইয়ে থেকে পুরান ঢাকা, পুরান ঢাকা থেকে আপনার যাত্রাবাড়িতে গিয়ে আক্রমণ করলো, সেখানেও তারা ভয়তে কিছু বললো না। তারপরে পরীক্ষা ছাড়া সার্টিফিকেট নেব, সেখানেও তারা ভয়তে কিছু বললো না। ঢাকা বোর্ডে গিয়ে চেয়ারম্যানকে পদত্যাগ করালো জোর করে, সেখানেও তারা ভয়তে কিছু বললো না। মানে তাদের মধ্যে ভয় এমন ভাবে একটা ঢুকে গেছে যে তারা মব দেখলে, লোকজন দেখলে আর কিছু বলতে পারে না। এটা হয়তো তাদের কাছে ওইটাই মনে হয়েছে যে শেখ হাসিনার পরিবর্তনের সময় তো একটা ঘটনা ঘটছিল যে মব হয়েছিল, লোকজন একত্র হয়ে গেছিল, পরিবর্তন হয়ে যায়। তো ওনাদের মনে হয়তো এইরকম একটা ভয় আছে যে লোকজন একত্র হয়ে গেলে আমরা হয়তো পরিবর্তন হয়ে যাব। তো এই ধরনের একটা কথা, কিন্তু এটা দিয়ে রাষ্ট্র চলে না। আর আমরা এই টকশোতে বসে আমি যত কথা বলতে পারবো, আমাকে যদি রাষ্ট্রের কোনো দায়িত্ব দেন, আমি কিন্তু ওইভাবে আর অ্যাক্ট করতে পারবো না। এটা প্র্যাকটিক্যাল উদাহরণ। এই যে উপদেষ্টা যারা হয়েছেন, অনেকেই আমরা চিনি, অনেকেই অনেক ভালো কথা বলেছেন, অনেক কিছু তাদের বিপ্লবী ভূমিকা ছিল, অনেক অর্থনৈতিকভাবে বলেন, অন্য অন্য খুব ভালো ভালো লোকজন আছে, কিন্তু তারা বসে কি করলো বলেন? বসে কিন্তু তেমন কিছু করতে পারছে না। এখন এই করতে পারছে না, এটা আলটিমেট রেজাল্টটা কি হবে? আলটিমেট রেজাল্টটা হবে যে এই পাঁচই আগস্টের যে পরিবর্তনের পরে মানুষের মনে প্রত্যাশা বেড়েছিল সেটি ফ্রাস্ট্রেট হবে। আর সবচেয়ে বড় ক্ষতি যেটা হবে সেটা হলো ডক্টর ইউনূস সাহেবের ক্ষতি হবে।
মানুষের প্রত্যাশাটা কি খুব বেশি ছিল?
মানুষের প্রত্যাশাটা অবশ্যই, কারণ আপনার ধরেন রুল অফ ল মানুষের প্রত্যাশা ছিল, আপনার দ্রব্যমূল্যের প্রত্যাশা ছিল, আপনি দুইটাই আলোচনা করেন, অন্যগুলো আলোচনা নাই করলেন।
না, জনগণ হিসেবে এই প্রত্যাশাটা কি সরকারের কাছে খুব বেশি?
না, খুব বেশি না, কারণ এটা তো যৌক্তিকই ছিল। কারণ আপনি বলা হচ্ছিল যে যারা ওই ওই সময় সরকার, তাদের ব্যবসায়ীরা তারা সিন্ডিকেট করে শুধু একবার পেঁয়াজ, একবার রসুন, একবার হলুদ, এইভাবে মানুষের পকেট কেটে টাকা নিয়ে যাচ্ছিল। তো এটাই বলা হচ্ছিল যে এটি নিয়ন্ত্রণ করা হচ্ছে না। তো আজকেও তো নিয়ন্ত্রণ করা হচ্ছে না, আজকেও তো আমরা একই রকমের ইয়ে ঝামেলার মধ্যে আছি। তা আপনার এই যে প্রত্যাশাটা, সেটা হলো রুল অফ লর একটা প্রত্যাশা ছিল যে এটা একটা আইনের শাসন। তা আইনের শাসন কোথাও আছে নাকি বলেন? কোথাও আইনের শাসন আছে? কারণ হলো আপনি তো এখন জোর করে যদি একটা বলেন, আজকে যদি ঢাকা কলেজের ছেলেরা নেমে বসে রাস্তায় যদি বলে যে গাড়িটা এইভাবে চলতে হবে, সরকারের কোনো ক্ষমতা আছে সেইটা বলবে না, ট্রাফিক রুলস এখানে চলবে, এখানেই চলতে হবে, সরকার বলতে পারবে না, কারণ সরকারের সেই স্পিরিট নাই। কেন নাই? কারণ স্পিরিট থাকতে গেলে সরকারের অনেকগুলো চিন্তা ভাবনা স্পষ্ট হতে হয়। এখন এখানে তাদের বিভিন্ন রকমের ডাইমেনশন সৃষ্টি হয়ে গেছে, কিভাবে নির্বাচন দেরিতে দেওয়া যায়, কিভাবে একটা দল করা যায়, মানে যারা এই ওই সময় মুখ্য ভূমিকা পালন করছেন তারা এখন দলের চিন্তায় চলে গেছেন। কিন্তু আপনারা যখন পাঁচই আগস্টের আগে সাধারণ মানুষকে যখন আপনারা নিয়ে আসছিলেন আন্দোলনে এবং বলছিলেন যে একটা একটা সরকার যারা নাকি একটা স্বৈরাচার সরকার, আইনের শাসনে বিশ্বাস করে না এবং তারা দ্রব্যমূল্য রক্ষা করতে পারে না, মানুষের উপর গুম খুন করে, তাদের পরিবর্তন চাই, সবাই তো চলে আসছিল। কিন্তু আপনারা তো তখন তাদেরকে বলেন নাই যে আমরা একটা দল করে এই রাজনৈতিক দল এই দেশে শাসন করার জন্য আমরা এই সরকারকে পরিবর্তন করে এইটা করব, আপনারা আসেন, তাহলে আপনি দেখতেন কতজনে যায়। সেটা তো জান নাই। কিন্তু এই জন্যই আজকে আপনি দুর্বল হয়ে গেছেন, কারণ পাঁচই আগস্টে যত লোকজন আপনার সঙ্গে ছিল আজকে তার তিন ভাগের এক ভাগও নাই। যেটা বলতেছিলাম ফাঁকে যে ক্ষতিটা হবে কার জানেন? সবচেয়ে বড় ক্ষতিটা হবে ডক্টর ইউনূস সাহেবের। কারণ অনেক প্রত্যাশা নিয়ে মানুষ নিয়ে, শুধু বাংলাদেশের মানুষ না, উনি তো ইন্টারন্যাশনালি খুব রেপুটেড, এবং আপনি জানেন যে কয়েকজন ব্যক্তির মধ্যে সবচেয়ে গ্রহণযোগ্য ব্যক্তি হলো উনি ইন্টেলেকচুয়াল সেক্টরে এবং বিশ্বব্যাপী সকল রাষ্ট্রপ্রধানদের কাছে। তো উনি যখন দেখবে, বিশ্বব্যাপী যখন দেখবে যে বাংলাদেশ একটা দেশ যেখানে এত বিপ্লব, মানে বিপ্লব তো না, এটা হলো আপনার গণ অভ্যুত্থান, গণ অভ্যুত্থান করে আপনাকে ক্ষমতা বসালো, মানুষের অনেক আশা আকাঙ্ক্ষা, মানুষের জন্য আপনি কিছু করতে পারলেন না, ডিসক্রেডিটটা ওনার হবে। অতএব আমি বলবো, উনি যদি এটা শুনছেন কিনা আমি জানি না, আমি বলবো রাষ্ট্র পরিচালনার জন্য আপনাকে এভাবে ঢিমে তাতলা হলে চলবে না, আপনি স্ট্রং হন।
স্ট্রং হয়ে রাষ্ট্র পরিচালনা করেন। আপনি যে যা চলছে এখন তা তো মানুষের কাছে খুবই হাস্যকর এবং মানুষ খুব হতাশ হয়ে গেছে। আমি ব্যক্তিগতভাবে অনেক হতাশ হয়ে গেছি। আমি আমি আশা করেছিলাম যে আগের চেয়ে রুল অফ ল বেটার হবে।
এই সরকার আসলে যদি দুর্বল হয়ে যায়, ডক্টর ইউনূসের উপর একটা ইমেজের ঘাটতি তৈরি হবে বা দেশে বিদেশে ওনার ইমেজটা আসলে নষ্ট হবে। কিন্তু এই ক্যাবিনেটের ভিতরেই, বর্তমান সরকারের ভিতরেই সব উপদেষ্টাদের ব্যাপারেও যদি না বলেন, কিছু কিছু উপদেষ্টা তো রয়েছে একেবারে যোগ্যতম ব্যক্তিকেই নিয়োগ দেওয়া হয়েছে। আমি যদি অর্থ উপদেষ্টা বলি, সালাউদ্দিন স্যার খুবই রেসপেক্টেড লোক এবং নির্লোভ সৎ একজন লোক, তার মিনিস্ট্রিটাও কি খুব ভালো মতো চলছে? গভর্নর তো একজন যোগ্যতম ব্যক্তিকেই দেয়া হলো, বাণিজ্য মন্ত্রণালয়কে যাকে দেয়া হলো উনি ব্যবসায়ী লোক। এই মিনিস্ট্রিগুলা বা অর্থনীতির এই অবস্থাটা থেকে উত্তরণের উপায়টা কি? তারা কি কোনো পথ বের করতে পারছে?
না, ধরুন আপনি মুভ করবেন, আপনি মুভ করবেন, আপনার এক পা ভালো আছে কিন্তু এক পা কিন্তু খারাপ, আপনার মুভমেন্টটা তো স্পষ্ট হবে না, ক্লিয়ার হবে না, তাই না? মুভমেন্টের জন্য টোটালটা ইয়ে লাগবে। সবচেয়ে হলো যে যোগ্যতা আছে ওনাদের, কিন্তু গভর্নমেন্টের স্পিডটা দেখতে হবে। গভর্নমেন্টের স্পিডটা কি? গভর্নমেন্টের তো কোনো স্পিডই নাই, গভর্নমেন্টের তো কোনো ক্রেডিবিলিটি, মানে যেটা বলবে যে গভর্নমেন্ট হলো সবচেয়ে বড় শক্তি, আমরা তো দেখছি গভর্নমেন্ট কোনো শক্তিই না এখানে। গভর্নমেন্টকে যদি আজকে কিছু লোক পাঁচ দশ হাজার লোক যে বলে যে এইটা করতে হবে, গভর্নমেন্ট সেটাই করতেছে। এখানে তো গভর্নমেন্টের যে আমরা যে ফর্মুলা বা গভর্নমেন্টের যেটা ভাই আমরা চিন্তা করা হয় যে সবচেয়ে বড় শক্তিশালী বা একটা সাধারণ প্রবাদ আছে সবচেয়ে বড় মাস্তান হলো সরকার, এবং সরকার বা সরকারের সঙ্গে যারা থাকেন, ধরেন পুলিশ প্রশাসন। তা আমরা তো এখন দেখছি যে এরা কিছুই না। কারণ আপনার পুলিশ ওসি সাহেব মামলা নিবে কিনা, ওসির কোনো ক্ষমতা নাই। আমি যদি যে বলি ওসিকে যে মামলা নিতে হবে, বাস নিতে হবে।
তাহলে ক্ষমতাবান কারা?
কোর্টে যাই, কোর্ট
সরকার যদি এখন ক্ষমতাবান না হয়, ক্ষমতাবান কারা?
ক্ষমতাবান বাইরে সরকারের, এটা তো প্যারালাল গভর্নমেন্ট আছে তো এখন।
কিরকমের?
গভর্নমেন্ট প্যারালাল গভর্নমেন্ট বলতে গভর্নমেন্ট একটা এবং গভর্নমেন্টের বাইরে যারা নাকি পাঁচই আগস্টের ঘটনায় নেতৃত্ব দিয়েছেন নিচ্ছেন, তারাই তো এখন প্যারালাল গভর্নমেন্ট। আপনি কি মনে করেন এই যে সমন্বয়ক, যারা সমন্বয়ক আছেন, তারা যে কোনো একটা কথা যদি বলে প্রশাসনে বা পুলিশের কারো কি মাথা আছে কয়টা যে তারা করবে না? বিচার বিভাগ পর্যন্ত ই হয়ে গেল, তাদেরকে আপনার ঘেরাও করা হলো, বাধ্য হয়ে তারা পদত্যাগ করলো। এবং এখনো তো বিচারকরা বিচারকরা এখনো স্বাধীনভাবে বিচার করতে পারছে না, কারণ এই যে লক্ষ লক্ষ মামলা হয়েছে তার মধ্যে সিক্সটি পার্সেন্টই কিন্তু সরকারই বলতেছে অনেক নিরপরাধ লোক আছে এর মধ্যে। তো সেই মামলাগুলোতে কোর্ট তাদের জামিন অ্যাপ্লিকেশনই তো এন্টারটেইন করতে পারছে না সমস্ত কোর্ট, তারা তো ঘুরে বেড়াচ্ছে। কেন পারছে না জানেন? এটা কিন্তু তাদের অযোগ্যতা তা না, এটা হলো ওই একটা ভয়। কারণ যদি জামিন দিতে গেলে আবার বলবে যে তারা আওয়ামী লীগের দোসর, এই যে আপনি যে বৈষম্যের কথা বলে, বৈষম্যবিহীন কথা বলে এখন যে বৈষম্যটা আপনি হচ্ছে, এটার ব্যাপারে তো তারা দৃষ্টি দিচ্ছে না, এবং এই কারণেই কিন্তু সরকার দুর্বল হচ্ছে। কারণ সরকার তো একটা সাপোর্টের উপর ডিপেন্ড করে। ধরেন পাঁচই আগস্টের পরে আটই আগস্ট নেওয়ার পরে দেখেন কি অবস্থাটা হয়েছে, তখন কিন্তু পুরো মানুষের একটা সাপোর্ট ছিল। কিন্তু কাজ করতে গিয়ে প্রথম হলো এই সরকারের যে উপদেষ্টা পরিষদ গঠনের ক্ষেত্রে উনি তো প্রধান উপদেষ্টা তো বললেন ওদিন যে অনেকগুলো নাম আসছিল, যে নামগুলো আসছিল আমরা কিন্তু দেখছি পত্রপত্রিকায়, ভেরি কোয়ালিফাইড, এবং তারা যদি আসতেন তারা কিন্তু করতে পারতেন। উনি বললেন আমি যারা যারা চিনি তাদের থেকে টিক দিয়ে দিলাম। তা ফার্স্ট মিস্টেক তো এখানেই হয়ে গেল, তাই না? আপনি বহু যোগ্য লোকের, আমরা প্রায় তিরিশ জনের মতো নাম দেখছিলাম, প্রত্যেকটা অনেক বহু লোক যোগ্য ছিল, এবং তাদেরকে নিয়ে যদি আপনি করতেন তাহলে কিন্তু রাষ্ট্রের পরিস্থিতি এরকম হয় না। প্লাস রাষ্ট্র যখন আপনার ক্ষমতায় একটা সরকার এসছে, এই সরকারের কাউন্টার প্যারালাল আর একটা গভর্নমেন্ট যদি আপনি অ্যালাউ করেন এবং তাদেরকে যদি আপনি আপসাইড দেন, তাদেরকে যদি আপনি উপরে অবস্থান দেন, তাহলে আপনি কি আপনার তো সরকারের কোনো অস্তিত্ব থাকে না এটা। এবং ওইটার এফেক্ট কিন্তু আমরা মধ্যে আমাদের মধ্যে পড়ে গেছে। এখন আমরা যেটা বলছি, এই যে ধরেন আজকে যে অবস্থা, বিচার বিভাগের যে অবস্থা, আপনার দ্রব্যমূল্যের যে অবস্থা, প্রশাসনের যে অবস্থা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে অবস্থা, কেন এই অবস্থাটা কেন এই অবস্থাটা কেন হবে বলেন? এই অবস্থাটা একমাত্র কারণ হলো যে আমাদের নির্বুদ্ধিতার কারণে, অর্থাৎ আমরা প্রপারলি হ্যান্ডেল করতে পারি নাই, যেটা করা উচিত ছিল সেটা করি নাই, ইমোশনালি আমরা অনেক কিছু করে ফেলছি। এবং সবচেয়ে কথা হলো যে রাষ্ট্রকে, রাষ্ট্রের যে হাতিয়ার, রাষ্ট্রের যে যন্ত্র, সেই যন্ত্রটাকে আমরা উইক করে ফেলছি, এবং উইক করার কারণে অন্য অন্য ফোর্স যেটা এটার চেয়ে রাষ্ট্রের চেয়ে বড় শক্তিশালী হয়ে গেছে, এখন তারা যেটা করে সেইটাই হলো অবস্থান। অর্থাৎ তারা যেটা করবে সেটা তো তাদের ব্যক্তিগত ইন্টারেস্টে করবে, তারা হয়তো নিজস্ব চিন্তায়, কিন্তু রাষ্ট্রের তো একটা কমন চিন্তা থাকে। রাষ্ট্রের চিন্তা হলো জনগণের, সকল জনগণের, আর রাষ্ট্রের বাইরে প্যারালাল শক্তি যারা, তারা হলো নিজেদের গ্রুপের জন্য তারা চিন্তা করবে। ধরেন একটা কথাই বলতেছি, তারা বলতেছে যে এখন আপনার ঘোষণা দিতে হবে, আপনার পাঁচই আগস্ট ঘোষণাপত্র দিতে হবে।
জুলাই ঘোষণাপত্র
এখন এই সরকারটা কি, এই সরকারটা কে আনছে বলেন? এটা কি বিএনপি আনছে? বিএনপির মনোনীত? এটা কি আওয়ামী লীগের মনোনীত, জামাতের মনোনীত? তা না, এটা তো সমন্বয়কদের মনোনীত। তো সমন্বয়কদের মনোনীত সরকার তারা নির্বাচন করলো, করে তাদেরকে এখন তারা কাজ করতে দিচ্ছে না। তাহলে এখানেই তো একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয়ে গেল। এই জন্যই আপনার টোটাল জিনিসগুলো ব্যর্থ হবে, ব্যর্থ হওয়ার দিকে আমরা যাচ্ছি যদি এটা এখন থেকে যদি এটা দৃষ্টি দেওয়া না হয়, এবং এই যে সরকারের উপরে যে আবার আর একটা আলাদা সরকার, এগুলো যদি আপনি বন্ধ না করেন তাহলে এটা পুরো ব্যর্থ হবে। কারণ হলো যে আপনার
না, কিন্তু এইখানে আপনি বলছিলেন যে একটা প্যারালাল গভর্নমেন্ট আপনি দেখছেন, এখানে রাজনৈতিক দলগুলো তো সরকারকে সহায়তা করছে, রাজনৈতিক দলগুলোর ভূমিকা কেমন দেখছেন?
রাজগুলো রাজনৈতিক দলগুলো সহায়তা করছে, কিন্তু রাজনৈতিক দলের যে প্রধান কথা, সে কথার উপরে তো এখন পর্যন্ত দুই তিন মাস থেকে তো এই প্রধান কথার উপরেই তো আলোচনা হচ্ছে এখন পর্যন্ত।
রাজনৈতিক দলের কথা হলো যে পরিবর্তন হয়েছে, ধরেন এই যে সরকার যখন ক্ষমতায় থাকে, সে সরকারের ক্ষমতা হলো সবচেয়ে বেশি, সে যখন আপনার দুঃশাসন করে তখন মানুষ কি চায়? পরিবর্তন। পরিবর্তনটা কি? সাংবিধানিক পরিবর্তন হলো ইলেকশন কমিশন যদি ঠিক থাকতো তাহলে পাঁচ বছর পরে ভোটে গেলে আমি বলতে পারতাম তোমাকে আমি ভোট দেব না, তুমি গুম খুন করছো, টাকা পাচার করছো, সরকার পরিবর্তন হয়ে যেত। কিন্তু ওই জায়গাটা রাখে নাই। না রাখার কারণে সমস্ত মানুষের মধ্যে ক্ষোভ। এবং আপনি যদি ওই জায়গাটা সৃষ্টি করেন তাহলে কারো কিছু আর করতে হয় না তো। এটা তো অটো সিস্টেম, অটো সিস্টেম। আপনি গভর্নমেন্টে থাকবেন, গভর্নমেন্ট পরিচালনা করবেন, যদি আপনি ব্যর্থ হন পাঁচ বছর পরে যাবেন, আপনি কিক আউট হয়ে যাবেন। এবং কেউই কিন্তু ক্ষমতা থেকে যেতে চায় না, যার ফলে সে বাধ্য হয়ে সে ভালো কাজ করবে। এবং বিদেশে যেখানে গণতান্ত্রিক পদ্ধতি আছে সেখানে ওই নির্বাচনী ব্যবস্থাটা প্রপার আছে দেখেই সরকারে যারা আছে তারা প্রপার কাজটা করে। কিন্তু আমাদের এখানে সমস্যা হলো কি, এই ব্যবস্থা নিয়ে পরিবর্তন হয়েছে। রাজনৈতিক দলগুলোর মূল কথা তো হলো একটা রাজনীতিরই তো রাষ্ট্র পরিচালনা করবেন। আপনার রাষ্ট্রবিজ্ঞানে কি এমন কিছু দেখছেন যে রাজনীতিবিদ বা এই যে পার্লামেন্ট, রাষ্ট্রপতি, এই সমস্ত ব্যবস্থা ছাড়া অন্য কেউ কিছু এসে করে?
না, অন্য কোনো বিকল্প নেই।
তো এটা তো নাই কোনো। হ্যাঁ, কিছু একটা ইতিহাস শুরু হয়েছিল সেই সেভেন্টির পরে থেকে এইটির পরে, সেটা হলো মার্শাল ল, সামরিক শাসন। কিন্তু সেগুলো তো আপনারা আস্তে আস্তে দেখছেন তেমন একটা কাজ করে না। কারণ হলো যে সবচেয়ে বড় কথা হলো যে একটা এস্টাবলিশ সিস্টেম, যেটা একশো বছর, দুইশো বছর না, পাঁচশো বছর, হাজার বছর ধরে সৃষ্টি হয়েছে, যে একটা পদ্ধতি রাষ্ট্র ব্যবস্থা করে দিয়েছে, রাষ্ট্র ব্যবস্থায় রাষ্ট্রের নির্বাচনের মাধ্যমে তারা ক্ষমতায় আসবে, ক্ষমতা থেকে তারা রাষ্ট্রের আইন অনুযায়ী তারা রাষ্ট্র পরিচালনা করবে। আর আইনটা কে করবে? পার্লামেন্ট করবে। আইন যেটা করবে সে আইনটা যদি এবার মানবাধিকার পরিপন্থী বা ফান্ডামেন্টাল রাইটস এর পরিপন্থী হয়, কোর্ট আবার এটা বাতিল করবে। একটা চ্যানেল করে দিয়েছিল, সিস্টেম করে দিয়েছিল। এই সিস্টেমগুলো আমরা ব্রেক করার কারণে কিন্তু আমাদের দুরবস্থা। কিন্তু আজকে এই ফার্স্ট জায়গায় যেখানে নির্বাচন, এই নির্বাচনের ব্যাপারেই তো সরকারের এখনো কোনো স্পষ্ট ইয়ে নাই। এটা একটা ঘোষণা, হয়তোবা হয়তোবার মধ্যে তো অনেক ফাঁক থাকে, হয়তোবাটা পরের দিন ওখান থেকে ফিফটি আরো এক বছর চলে যেতে পারে। তা রাজনৈতিক দলগুলো তো ওইটাই চাচ্ছে, তারা সহযোগিতা করে, এটা তাদের বক্তব্য, কিন্তু অন্তর থেকে আর করে না। কারণ রাজনৈতিক দলগুলো চেয়েছিল যে সরকার ইমিডিয়েট নির্বাচনী ব্যবস্থা সংস্কার করে নির্বাচন দেবে, কিন্তু সরকার সেখানে গেল সংবিধান পুনর্লিখন, এদেরকে উৎসাহ দিল, এদেরকে নার্চিং করলো তারা। একটা কল্পনা করতে পারেন মুক্তিযুদ্ধের লক্ষ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে একটা মুক্তিযুদ্ধের স্বাধীনতার পরে একটা সংবিধান, সেই সংবিধানকে আপনি বলে দিচ্ছেন যে পারবো না। আপনি দেখেন, আমি বলি এখানে কেন আইন, আইনি ব্যবস্থা এখানে কেন আর এখন অস্তিত্ব নাই? এই বিচারকরা, এই আর্মি, এই উপদেষ্টারা সবাই শপথ নিছে কি নিয়ে? সংবিধান নিয়ে। আমি সংবিধান প্রোটেক্ট করব। যারা বলছেন সংবিধান ছিঁড়ে ফেলবেন, আপনি তার বিরুদ্ধে কেন ব্যবস্থা নিচ্ছেন না? তাহলে আপনার ওত কি থাকে? তাহলে এখানে কি লেজেবারে হযবরল অবস্থা বলবো না আমি? কেন আপনার তো এটা কোনোটা তো কাজ করতেছে না। আপনার ধরেন এই ক্যামেরাটা আমার দিকে ধরে রাখছে, আমি কথা বলছি, যখন উনি কথা বলবে ক্যামেরাটা ওনার দিকে ঘুরিয়ে দেবে, সিস্টেমটা চালু আছে। ক্যামেরাটা যদি ওনার দিকে না ঘুরায় তাহলে কি মানুষ কি দেখতে পারবে যে উনি বক্তব্য দিচ্ছে? তাহলে তো সিস্টেম অব্যাহত রাখতে হবে। আপনি সিস্টেমের মধ্যে কি করলেন? এই সিস্টেমের মধ্যে এসে আপনি গণতন্ত্রের কথা বলেন, যেখানে নির্বাচনী ব্যবস্থাটা সংস্কার, এখানে আরো দশ বিশটা করলেন। হ্যাঁ, এটা মানুষের প্রত্যাশা, কারেক্ট, এটা আমি অস্বীকার করবো না, আমিও চাই যে কথাগুলো করতে চাই, কিন্তু এটা তো রাজনীতি ছাড়া হবে না, রাজনৈতিক দল ছাড়া। সংবিধানে অনেকগুলো পরিবর্তন আনা দরকার, সেটা তো সংবিধানটা আমি এখনই শেষ করতেছি।
ঠিক, আমি এই জায়গাটা আসবো।
সংবিধানে অনেক কিছু পরিবর্তন করা দরকার। আপনারা যতই চিৎকার দেন, যতই কিছু করেন, কোনো ক্ষমতা আপনাদের নাই একটা লাইন আপনার চেঞ্জ করার। কিন্তু এটা সিস্টেম হলো পার্লামেন্ট করবে, পার্লামেন্ট না করলে সংবিধান পার্লামেন্টই তো তৈরি করেন না আপনি। পার্লামেন্ট তৈরি করেন, পার্লামেন্টে দেন, আপনারা আগে কনসেনসাস তৈরি করেন যে আমরা গেলে পরে এই এই করবো, সেইভাবে আপনি করেন।
এখন তো
কিন্তু এছাড়া তো আপনি এইভাবে যদি বলেন, তো সেভাবে বলার মাধ্যমে তো।
এখন তো।